জান্নাতুল সুমাইয়া হিমির একটি সাম্প্রতিক ছবি ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ছবিটি নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা। কেউ বলছেন সাহসী লুক, কেউ আবার দিচ্ছেন তীব্র সমালোচনা। তবে এবার মুখ খুললেন অভিনেতা নিলয় আলমগীর। তিনি বলেন, সব কিছুর একটা সীমা থাকা উচিত। শিল্পের নামে যদি আমরা বিতর্ক উস্কে দিই, সেটা শিল্পের অপমান। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। তার এই বক্তব্য ঘিরে আবার নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কেউ বলছেন নিলয় একদম ঠিক বলেছেন, আবার কেউ বলছেন এসব ব্যক্তিগত ব্যাপারে অন্যরা মন্তব্য না করলেই ভালো। আসলে একটা ছবি থেকে যতটা বিতর্ক তৈরি হচ্ছে, তার চেয়ে বড় বিষয় হচ্ছে এই বিতর্ক আমাদের সমাজের মনোভাব কেমন সেটাই স্পষ্ট করে দিচ্ছে। এই বিষয়ে আপনার মতামত কি নিচে জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও বুঝতে পারে শিল্প আর সীমার মধ্যে পার্থক্য কোথায়। ধন্যবাদ।